বিসমিল্লাহির রহমানির রহিম। নীল অপরাজিতা গাছের পরিচর্যা বা যে কোনো অপরাজিতা গাছের, যে কোনো কালারের অপরাজিতা গাছের পরিচর্যা আর বেশি বেশি ফুল পেতে চাইলে আপনারা এই পরিচর্যাগুলো করবেন। গাছটাকে ছোট করে ছেঁটে দিবেন আর বীজগুলো ফেলে দিবেন। বীজগুলো ফেলে দিলে গাছে প্রচুর ফুল আসবে। বীজ রাখবেন না, গাছটাকে ছোট করে দিবেন, ছেঁটে দিবেন, ঝোপালো হবে। আর বীজগুলো ফেলে দিবেন, তাহলে প্রচুর ফুল আসবে। আর নর্মালি যা খাবার আপনারা দিচ্ছেন সেটাই দিবেন। আমি কিচেন ওয়েস্ট, সবজি পচা তরল দিই। এভাবে দিয়ে আমি আমার অপরাজিতা গাছগুলোর পরিচর্যা করি। আর প্রচুর লতানো হয়ে যায়, আমি যেহেতু লতানো করতেছি না, ছাদে রাখতেছি, সুতরাং আমি গাছগুলোকে ছেঁটে দেই। গাছগুলো ছড়ায় এবং সেবে আসে, ছাতার মতো গোলাকৃতি হয়। এইভাবে আপনারা যখন অপরাজিতা গাছগুলো ছেঁটে দিবেন আর বীজগুলো ফেলে দিবেন, তাহলে প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন। তো এই পরিচর্যাগুলো আপনারা অপরাজিতা গাছের করবেন। বেশি বেশি ফুল পেতে চাইলে বীজ ফেলে দিবেন আর গাছটাকে ছেঁটে দিবেন। যত ছেঁটে দিবেন তত এটা ঝোপালো হবে আর ঝোপালো আকৃতিতে ফুল আসবে প্রচুর। আর বীজগুলো ফেলে দিবেন, বীজ না ফেল ফেললে ফুল আসবে না। ফুল আসার পরে যে ফুলগুলো মরে যায় সেগুলো ফেলে দিবেন, তাহলে বীজ হতে পারবে না। এইভাবে আপনারা অপরাজিতা গাছের পরিচর্যা করবেন, সময় মতো পানি দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।